আজকে আমরা একটি অংক দেখব। দেওয়া আছে মানিকের মাসিক বেতন 9% বৃদ্ধি পাওয়ার ফলে তার মাসিক সঞ্চয় সমান হারে বৃদ্ধি পেয়ে 1853 টাকা হলো। মানিকের মাসিক সঞ্চয় আগে কত ছিল? এখন আমাদের অঙ্কে দেওয়া আছে 9% বৃদ্ধি, মানে 100 টাকায় 109 টাকা বৃদ্ধি পেয়েছে, আর মোট এখানে তার সঞ্চয় 1853 টাকা। অতএব আমরা তাহলে দেখতে পারি যে 9% বৃদ্ধি, আমরা লিখি 9% বৃদ্ধিতে সমান 100 প্লাস 9, অতএব আমরা 109 লিখতে পারি। বর্তমানে, অতএব বর্তমানে সঞ্চয়, সরি বর্তমান সঞ্চয় 109 টাকা হলে পূর্বে সঞ্চয় বা আগে সঞ্চয়, পূর্বে সঞ্চয় 100 টাকা। অতএব বর্তমানে যদি 1 টাকা হয় তাহলে পূর্বে ছিল 100 ভাগ 109, অতএব বর্তমানে যদি 1853 টাকা হয়, 1853 টাকা হলে পূর্বে 100 গুণন 1853 ডিভাইডেড বাই 109 টাকা। আমরা যদি 1853 109 দিয়ে কাটি তাহলে 17 সমান 1700 টাকা। উত্তর তাহলে মানিকের মাসিক সঞ্চয় আগে 1700 টাকা ছিল।